আমি এমন সরকার প্রধান চাই যে ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে না, আমরা জনগণ তাকে ক্ষমতায় নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠব। তার ব্যক্তি কোনো জীবন থাকবে না, তার জীবন থাকবে এই দেশের জনগণকে নিয়ে। আমাদের ভালো লাগা মন্দ লাগাই তার ভালো লাগা মন্দ লাগা। সর্বোপরি তিনি কোনো দলের হবেন না, কোনো নির্দিষ্ট গোষ্ঠীর হবেন না, তিনি হবেন আপমর বাংলাদেশের জনগণের নেতা।
অভিনেতা রাশেদ, হয়তো তাকে আপনারা কম বেশি সবাই চিনেন, তিনি নাট্য জগতে এক পরিচিত মুখ। তো তিনি যে কথাগুলো বললেন খুবই সুন্দর কথা এবং অত্যন্ত মূল্যবান কথা। ধরুন বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা যারা এখন ক্ষমতায় আসবে, তারা যদি এই অভিনেতার কথার সাথে মিল রেখে এরকম ব্যক্তি, রাজনৈতিক কর্মী, নেতাকর্মীরা যদি বাংলাদেশের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে, তাহলে আপনি একবার ভাবতে পারেন বাংলাদেশের চিত্র কতটা পাল্টে যাবে। ধরুন অতীতে চুয়ান্ন বছরের যে নোংরা বস্তা পচা রাজনীতি বাংলাদেশে হয়েছে, সেটার ইতিহাস যদি এবারে নির্বাচনের মধ্য দিয়ে হচ্ছে পরিবর্তন হয়, তাহলে আপনার কাছে কেমন লাগবে? বাংলাদেশ এমন একটা দেশ যেখানে প্রচুর প্রচুর জনসংখ্যা আছে এবং সেখানে কিন্তু অনেক প্রাকৃতিক সম্পদও আছে। বাংলাদেশের একজন ভালো নেতা যদি আসে, অর্থাৎ ভালো একটা সরকার যদি আসে, তাহলে কিন্তু পাঁচ বছর যদি দুর্নীতি না করে ঠিক শতভাগ আদর্শ নৈতিক ও সততার ভিত্তিতে রাষ্ট্রটাকে পরিচালনা করে, তাহলে বাংলাদেশের চেহারা কিন্তু পাল্টে যাবে। আপনি বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি হয়, সেই দুর্নীতি শুধু যদি রোধ করা যায় পাঁচ বছর, তাহলে বাংলাদেশের চেহারা পাল্টে যাবে। তো আসলে এরকম রাজনীতিবিদ হওয়া দরকার যারা জনগণকে নিয়ে ভাববে, জনগণের কথা চিন্তা করবে, মানুষের কথা চিন্তা করবে, দেশের কথা চিন্তা করবে। রাজনীতির বিজয়ের পালা বদলে তারা পরাজিত হলে দেশ থেকে চলে যাবে না, কিংবা বিজয়ী হলে তারা স্বৈরাচার হয়ে উঠবে না কিংবা ফেসিস্ট হয়ে উঠবে না, মানুষের সাথে খারাপ ব্যবহার কিংবা দুর্ব্যবহার করবে না, মানুষের চিন্তাকে, মতকে তারা সবসময় প্রাধান্য দেবে। এরকমটা যদি করে, এরকম রাজনৈতিক দল যদি বাংলাদেশের ক্ষমতায় আসে, তাহলে সত্যিকার অর্থে বাংলাদেশ সোনার রাষ্ট্রে পরিণত হতে সময় বেশি লাগার কথা না। কিন্তু ভাগ্যিস আমাদের জনগণের দুর্বলতা, আমরা সঠিক ব্যক্তিকে নির্বাচিত করতে পারি না, ভালো ব্যক্তিকে চিনতে পারি না, কে সঠিক কে বেঠিক এটা আমরা জানিও যদিও, তবুও নির্বাচনের আগে সামান্য কিছু টাকা পয়সা, চা, পান, সিগারেট, বিড়ি, বিভিন্ন জিনিসপত্রের বিনিময়ে আমরা আমাদের মূল্যবান যে ভোট আছে, আমানত, সে আমানতটা রক্ষা করতে পারি না, যাকে খুশি তাকে দিয়ে দেই। এর জন্য আরেকটা সমস্যা হচ্ছে বাংলাদেশের বেকার সমস্যা বেশি, মানুষের অর্থনৈতিক সংকট, তারা কিছু টাকা পয়সা বা বিভিন্ন ছোটখাটো জিনিস পেলে তার ভোটটা আমি আপনি যে কেউ বাংলাদেশের নাগরিক বিক্রি করে দিই। যাই হোক, রাশেদ সাহেব নাট্যকার বা অভিনেতা যেটা বলেছেন, এরকম রাষ্ট্রনেতা হওয়া উচিত। তারা জনগণকে নিয়ে চিন্তা করবে, জনগণের কথা ভাববে, জনগণ যেভাবে চিন্তা করে সেভাবেই তারা রাষ্ট্র পরিচালনা করবে। এরকম যদি হয় সত্যিই বাংলাদেশের চিত্র সেটা পাল্টে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকতে পারেন এবং কমেন্ট করে যেতে পারেন আপনার মূল্যবান মতামত। সত্যি কি বাংলাদেশ এরকম রাষ্ট্রপ্রধান ক্ষমতায় আসতে পারে কিনা?